অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাব আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটারে আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাব এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনারা জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কুরবান গনবি বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইয়ামশি হাওনান বিনয়ের সাথে হাঁটতেন ইয়ামশি হাওনান রহমানের বান্দারাও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাটে ঠিক কিনা রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাটে এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো না অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুঁশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মানা হয় দুনিয়াই আমার আছে না নাই না মুরব্বিকে সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বি একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কি না এই যে আমার কালোদারি আজীবন কালো থাকবে কথা বলেন না ওনার সাদাদারি ছোটবেলায় মনে সাদাদারি নিয়ে এসেছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কিনা তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সব সময় থাকে না সার্টেন একটা পিরিয়ড জন্য আল্লাহ দিয়েছে এর জন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক না রাজি আছে তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন ওখানে ইয়া তাবাসসাম সব সময় মুচকি হাসতেন কি করতেন

আজকে রাতে দিবে যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা কয় না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথাও কোরআনে আছে না নাই আল্লাহ আকবার আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাও ইদাল তাফাতা ইলতাফাতা জামিয়ান এই দুই একজন বসা করতেছে কেন ওঠা বসা করা যাবে না বসেন আর আমি কয়েক মিনিট কথা বলবো এখানে তো অনেক ভিড়িং আমি তো বলতেছি না কিছু অনেক ভিড়িং হল হয়ে গেছে মাহফিলটা উঠা বসা করা যাবে না বসে দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিই কারণ এই মাহফিলগুলোর একটা সৌন্দর্য আছে আপনি উঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়া কর্মীরাই ভিডিও করে ফেরেশতাদের ভিডিও নাই বকুল্লাহ শাইইন আহসাইনাহু ফি ইমামুল নবি ফেরেশতাদের ভিডিও ক্যামেরার নাম ইমাম নবি সুবহানাল্লাহ পড়েন

ডানে তাকানোর দরকার হলে ইলতাফাত জামিয়ান এবাউট টার্ন ঘুরে আবার बाएं তাকানোর দরকার হলে বোকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে দেন এই ভাবে তাকান সুবহানллаহ পড়বেন না আর চুকে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইদালতাফাতালতাফাত জামিয়ান যেদিকে তাকাবেন ওদিকে ফুললি মনোযোগ করতেন তারপরে তাকাতেন সুবহানাল্লাহ পড়ায়া ওয়াকানা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই

বিষ্ণুবীর দুধমা হালিমাতু সাদিয়া বলে ইকুরাইশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাতে দেখি নাই। খুদা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না। শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে। কি বুঝেছে? খুদা লাগলেও কাঁপ্ত না, ব্যথা পেলেও কাঁপ্ত না। লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিষ্ণুবী চিৎকার দিয়ে ওঠেন সুবহানাল্লাহ বলেন। এজন্য লজ্জা সরমের দরকার আছে না নাই? ইদালাম তাসতাহি ফাসনা মাশা'তা। যদি লাজ শরম না থাকে জামন চাই তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ সরম কিচ্ছু নাই যে যেটার জেটার যোগ্যরা সেইটা করতে যায় ঠিক কি না এই যে হিরো আলমের মননন মননয়ম নিয়ে তারা টানি কোন লাজ শরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজরি আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকেই দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় बेहোশ কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডiplomatic জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজAbandon নয় এই জন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সেখানে যাবে কেয়ামতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই বসবে না এটা হলো কেমতের আলামত কিরা সভাপতি হওয়ার নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আসরা নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আসারা নাই সবগুলো কেমতের আলামত আমার বিশ্ব এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুক নবী আর কেউ ছিল নাকি

বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পরলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবান আল্লাহ পড়েন আসাবুল মাইবানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসতে ভালো লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না নিজে খাইতে পাই না মেহমান আইছে কে খাওন করতে খাওন নাই যেন ও খাওন বানাইছে খাওন পাঠায় কে আল্লাহ রিজিক দেয় কে আল্লাহ গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি ও মিয়া চাইনিজ চাল না চাইনিজ ডিম না ওগুলা সবাই পারে ঠিক কি না আল্লাহর বানানো ন্যাচারাল চাল গাছের মধ্যে হওয়া যেই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলার টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এজন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসনা না সে তো তার রিজিক নিয়ে আসে সে আর এসে আপনার রিজিকে বরকত ঝুঁকিয়ে দিয়ে যায় চিল্লা এখন ঠিক না কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কামাই ডাইন হাতে বা হাতে নাই হালাল হারাম ইচ্ছা মতো কামাই মাস শেষে কিচ্ছু থাকে না এরকম ডাকাই আসে না নাই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জরজরেই রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দাম করে আরো এক হাজার আরো থাকে দিস ইজ কোর্ড বারাকা বিশ হাজার বেতনের ভেতর বারাকা ছিল পাঁচ লক্ষ ইনকাম এক টাকাও নাই ঠিক যজনে কোটি টাকার মালিক দেখলি মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মোহচ্ছন্য হয়ে আছে আমরা এটা ধোকা এটা মরিচিকা এটা চাকচিক্কময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পড়ে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মোহচ্ছন্য হয়ে আছি দুনিয়া দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমা তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাকবাকুম চারটা স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা আসি খেলে বসে খেয়ে যেতে পারো কিচ্ছু লাগবে না আমার তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে খুদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে ভাগ বটোরা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিশ মিশায় নাই কি মিশাবো বিশ তাহলে বিশ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটর আর কিছু নাই তুই আমি দুইটা আগে খাইয়াল আগে খাওয়ার পরে দুইটাও নাই তিনটা লাশ চারটা স্বর্ণের টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বাধ দালান ঘরে মোনামার কেন বাধ দালান ঘর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা চিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্ষ আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে এজন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক না ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যেয়ে দেখেন কোন সুখ নাই ঠিক না সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার কম সুখ তার বেশি সুবহানাল্লাহ পড়েন আল কানাআতু মিনাল ইসলাম এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়ম গুলো মানবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে ওদের হিসাবের ফিরিস্তি অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরোলেট চালায় পোর্শে ফেরার এই ল্যাম্বরগিনি চালায় আছে না নাই ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন টেনশন চারটা ট্যাবলেট আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধনি আছে না নাই সব ধনীরা আবার এক পাল্লাই মাইপেন না হালাল পন্থায় মাছার গাম পায়ে ফেলে যেই ধ্বনি ব্যবসায়ীরা বড় লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি অসুখ তার বেশি কিছু খেতে পারে না দেখবেন ধনীদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবল সাইটে ঠিক কিনা এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিছু খাবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আছে নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে জামালা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটীপতি এসে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিকশাওয়ালা ওইটাই জানে ঠিক কি না হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কি যায় গাড়ি কি না যায় সুখ কি না যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় মন্দ দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনার সুখের দোকান দিতে পারলেন না কি আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নোয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন 2000 টাকার ঘুম দেন দিবে ডাক্তার কি বলবে দূরমি আমারই ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করব আছে না নাই

একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাহাবি দাঁড়ায় না এক সাহাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফেরকে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সেদিন উমরে ফারুক হাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে তোরে শোধ বোধ করাই বিশ্ব নেই বললেন উমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পেটে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মানুষ এবার ওমরে ফারুক ধরে গে এদিকে আয় করে দেখাইতেছে দিছে বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবিকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সুবহানাল্লাহ সাহাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্ব নবী উদম আপনারে দেখা যায় না কালী আপনারে দেখা যায় না শুনেছি আপনার পেটের মধ্যে মহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটারে আমি জাহার থেকে পরিত্রাণ করাবো এই জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনারা জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য পিঠে বাম দিকে ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহারে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিষ্ণুবি যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তা আচা দিলু এরা কাতার সোজা কর ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনে তেমনি দেখি অনেকে বলেন বিষ্ণুনবী পেছনে দেখতে নেই মাহারে না বুয়াদের জায়গাটা দিয়ে এটা ছিল বিষ্ণুনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিষ্ণুনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীর গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়াদুল ইবিতাই বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কন শুভ্র সদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহানাল্লাহ

ভুসা নাক বুসা বা বোচা বিষ্ণু নবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সুবহানাল্লাহ পড়ো মুফাল্লিজুল আসনান দাঁত ছিল পরিপাটি বিষ্ণু নবীর দাঁতের দিকে তাকালে বিষ্ণু নবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণু নবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোজ জোস পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোস পোজ আচ্ছা না নাই বিশ্বনবি জোজ জোস পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা মা হাসসান তাফাল ইফাসিন হুলুকী ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয় সুন্দর করে দেয় ওয়াট এ অ্যাটিচু হোয়াট ছিল না আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাম করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবি সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতে আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতরও সাদা বাহিরও সাদা সুহান আল্লাহ আরে সুন্দর সাদা দেহনি আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে তো আর দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবে মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো অসাধারণ দোয়া পড়ে নামাজ করে আমার সাথে আল্লাহ হাসান তা ফা احسن খুলুকি আল্লাহুম্মা হাসান তা খুলুকি ফা احسن খুলুকি এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছো সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিলেন উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিশ্বনবীকে ভালোবাসা ঠিক কি না কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহ দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে বনু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিকনিফাইড ফ্যামিলির মধ্যে এলাকায় সম্ভ্রান্ত কিছু ফ্যামিলি থাকে না এরকম বড় ফ্যামিলির মধ্যে সব সাহাবারা বলল এখন যদি নবী হাত কেটে দেয় মদিনাতে তোমার আরারি হবে উসামা বিন যায়েদকে বললা উসামা তুমি বিশ্বনবীর সবচেয়ে প্রিয় পাত্র হাববুর রাসূলিল্লাহ তুমি যাও বিশ্বনবীর বলো হাত যেন কেটে না দেয় উসামা যে বলে নবী গো সব সাহাবারা বলেছে এই মেয়ের হাত কাটলে মদিনায় ঝামেলা হবে হাত কেটে দিয়েন না এই কথা শুনে বিশ্বনু বের লাল করে দিলো কে বিশ্বন বললেন ওসামা কোত্ থেকে এতবার স্পর্দা পেল রে তুই ওসামা এ আইনটা তো আমি বানাই নাই আরসের উপর থেকে আইনটা নাজিল করেছে কে হাস্যার ক আস্সা রে কতো ফকত আই জাজা বিমা কাসবা না কালম্মি নম্ব

ওই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে আমি রামদানি ফাতেমার ডান হাতটা এক কোপ দিয়ে কেটে দিতে এক মুহূর্ত দেরি করবো না রে ওসামা জাস্টিস ইনসাফ শিখে না কেমন করে প্রতিষ্ঠা করেছে বিষ্ণুনবী চিৎকার করে বলেন ঠিক কিনা এগুলো হচ্ছে বিষ্ণুনবীর অভ্যাস আচরণ বিষ্ণুনবী ধীরস্থির ভাবে কথা বলতেন তাড়াহুড়ো করতেন না সাহাবারা বলতেন বিশ্ব যখন কথা বলতেন প্রতিটা শব্দ আলাদা করা যেত প্রতিটা অক্ষর আলাদা করা যেত আল্লাহ আকবর আবার জরুরি কোনো কথা যখন বিশ্বনবী বলতেন ওইটাকে তিনবার বিশ্বনবী রিপিট করতেন কয়বার কারণ জরুরি কারণ কি যেন না ভুলে যায় ভুল যেন না হয় তিনবার বলতেন বিশ্বনবী একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আর তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তাকোয়া এইখানে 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 কয়বার বললেন কারণ তাকোয়ার ওয়াজ কি কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ তাকোয়া মানে কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিকই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতের দু চোখের শ্রুতে নদী যেন বয়

তাকুয়া রওয়াজ করলেন তাকুয়া মানে আল্লাহর ভয় বিষ্ণুই বললেন আর হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা এই জায়গায় তাকুয়া এই জায়গায় তাকুয়া এই জায়গায় যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষ্ণুবি তিনবার ইঙ্গিত করে বলেছেন সুবহানাল্লাহ বিষ্ণুই বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না তাকুয়া হা হুনা তাকুয়া এইটা বলেন না তাকওয়া হুনা তাকওয়া এটা জুববাই তাকওয়া দারেতে তাকওয়া টুপিতে তাকওয়া বলেন নাই তাকওয়ার আসল জায়গা হলো হৃদয় এজন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারা কোনোদিন পথ হারাতে পারে তাদেরকে সরাতুল মুস্তাকিমের উপর দائم রাখে কি কি সুন্দর অভ্যাস ছিল বিশ্বনবী মানোর দরকার আছে না নাই বিশ্বনবীর আরেকটা অভ্যাস ছিল বেশি খাবার খেতেন না জানেন বেশি খেতেন না অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালোটা খেতেন অল্প খেতেন কিন্তু যেটা খেতেন ভালো খেতেন মধু খেতে পছন্দ করতেন কিন্তু মধুর মধ্যে দুর্গন্ধ वाला একটা মধু আছে না মাগাফির বুখারীতে লম্বা ঘটনা ওদিকে যাব না এই মাগাফিরের মধু উনি খেতে চাইতেন না ভালো সুগন্ধি वाला মধু তিনি বিষ্ণু নবী খেতে পছন্দ করতেন বিষ্ণু খাবারের তালিকা সবচেয়ে পছন্দের নিয় তালিকায় ছিল এই মধু মধু খেতেন দুধ খেতেন খেজুর খেতেন জব খেতেন বার্লি খেতেন ছাগলের বাজুর মাংস খেতে পছন্দ করতেন সিনার মাংস সুবানলা করবেন না হোয়াট এ চয়েস কি চয়েস ছিল বিশ্বনবী বাজুর মাংস খেতেন বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন লাউ রুম্মান ফল খেতে পছন্দ করতেন রুম্মান মানে ডালিম রুম্মান মানে কি ডালিম খেতে পছন্দ করতেন মাশরুম খেতে পছন্দ করতেন সুবানলা পড়ে মাশরুমের স্যুপ পাওয়া যায় না রেস্টুরেন্টে বিশ্বনবী বলতেন আল কাম আ থুবিনাল মাননি ওয়া মা উহা শিফা আল লিল আইন এই কাম আ মানে মাশরুম ব্যাঙের ছাতা এটা হলো মান্না সালোয়ার মতো দামি খাবার আর এই মাশরুমের সুপ চোখের জন্য মহৌস যাদের রাত দিন কানা আছে মাশরুমের সুপ খান চোখ ভালো করে দিবে কে এই জন্য বিষ্ণু নবী যেগুলো খেত এগুলো খাওয়ার দরকার আছে না নাই বিষ্ণু যে সুন্দর চরিত্র ছিল আচরণ ছিল এগুলো পালনের দরকার আছে না নাই তাহলে বিষ্ণু তিনটা কথা বলবো বলেছিলাম প্রথম কথা ছিল দেখতে কেমন ছিল অনেক কথা তো বলা যাবে না সংক্ষেপে বললাম যে বিশ্বনবীর আচরণ কেমন ছিল এখন শুনবো শেষ কথা বলে যাই বিশ্বনবীর ইন্টেলেকচুয়াল পাওয়ার কেমন ছিল ওনার বুদ্ধিমততা কেমন ছিল আর বিলাভের প্রফেট মুহাম্মদ দ্য লাস্ট প্যাসেঞ্জার ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিশ্বনবী ভালো মিডিয়েটর ছিলেন বিশ্বনবী ভালো মধ্যস্থতাকারী ছিলেন ঝগড়া লাগে মিলাই দিতে পারতেন চমৎকার সুবহানাল্লাহ বাড়িতে जाया জি না বুঝছেন কষ্ট হচ্ছে